আজ আমরা পৌঁছে গেছি শীতের বেলায় এক মিষ্টি কাকিমার বাড়ি। কাকিমা ভীষণ মিষ্টি। আসলে কাকিমার না একটা শখ রয়েছে ছোটবেলা থেকেই, সেটা হচ্ছে গাছ করা। তাই চলুন আজ কথা বলে নেব সেই মিষ্টি কাকিমার সাথে। কাকিমা কেমন করে নিজের সংসার সামলিয়ে গাছ করেন, আর কিভাবে ফুল ফোটান, সমস্ত গল্প থাকবে আজ তার সাথে। চলুন তাহলে কাকিমার সাথে গল্পে জমে যাওয়া যাক।
নমস্কার প্রত্যেক বন্ধুকে, আশা করছি প্রত্যেকে সবাই ভীষণ ভালো আছেন। খুব ঠান্ডা পড়েছে। যাই হোক, আজকে আমি এসে গেছি আমার এক কাকিমার বাড়িতে, আর প্রত্যেক বন্ধুকে Gardentales স্বাগত। আজকে একটা দারুণ ভিডিও নিয়ে আসবো। মানে কাকিমা নিজের ছাদটুকু, শুধু ছাদ নয়, নিজের উঠোনটুকু আমি ঢুকে অবাক হয়ে গেছি, এত সুন্দর করে সাজিয়েছেন। পুরো ভিডিওটা থাকবে আজকে আমাদের এই চ্যানেলে। তো কাকিমার কাছে আমি কয়েকটা কথা জিজ্ঞেস না করে পারছি না, জিজ্ঞেস আমাকে করতেই হবে। কাকিমা, প্রথমে স্বাগত।
বলো।
যে এত বড় একটা মানে অপরচুনিটি আমরা পেয়েছি, আপনার বাড়িতে এসেছি এত সুন্দর গাছ দেখার জন্য। তো গাছ করে কেমন লাগছে, মানে কেন ইচ্ছে যে গাছ করব?
ব্যাপারটা হচ্ছে যে গাছ করার যে ব্যাপারটা, এটা আমার আজকের নয়, এটা একদম ছোটবেলা থেকে।
আচ্ছা
আমার যখন বিয়ে হয়নি আমার বাপের বাড়িতে, তখনও গাছ ছিল।
আচ্ছা
মানে একটা অপ্রাসঙ্গিক হলেও বলছি, আমার বিয়ের পরে আমি যখন প্রথম বাপের বাড়িতে গেছিলাম, আমার গাছগুলো ঠিক মতন মেনটেন হচ্ছে না বলে আমি কান্নাকাটি শুরু করে দিয়েছিলাম।
আচ্ছা
তো যাই হোক, আমার বাবা যেহেতু আমার মানে বাপের বাড়ি বেশি দূরে নয়, মধ্যমগ্রামে ছিল, ভ্যানে করে আমাকে সব গাছ পাঠিয়ে দিয়েছিল।
আচ্ছা,
মানে সেই থেকে তাহলে বুঝতে পারছো যে গাছ নিয়ে মানে আমার শয়নে স্বপনে জাগরণে গাছ, হচ্ছে ব্যাপারটা।
কি সুন্দর। হ্যাঁ, মানে একটা গাছ প্রেমী কাকিমা, মানে বিয়েতে কান্না করছিল, বাড়িতে গাছের যত্ন হচ্ছে না বলে বাবা কি করেছেন, রিক্সা করে সব গাছ পাঠিয়ে দিয়েছেন, নে ভ্যানে করে তোর গাছ তুই রাখ।
হ্যাঁ একদম। হ্যাঁ, ভ্যানে করে। হুম,
তো কি কি করতে হয় গাছের জন্য? অনেকটা খাটতে হয় নিশ্চয়ই।
অনেকটা খাটতে হয়। যেমন ধরো সিজনাল গাছগুলো হলে সিজনের আগে গাছগুলোকে কালেক্ট করতে হয়, তারপরে আগের বছরের যে মাটিগুলো থাকে সেগুলোকে আবার নতুন করে রেডি করতে হয়, বা কোনো রকম পোকামাকড় লাগলে তার ওষুধ যত্ন আত্তি এগুলো করতে হয়।
হ্যাঁ, আচ্ছা, সবকিছু করতে হয়। লোক আছে না নিজেই করেন সব?
নিজেই মেনলি করি, তবে যার কাছ থেকে আমি গাছ টাছ কিনি অনেক সময় ওর কাছ থেকেও সাজেশন নিই, বা হয়তো অনেকগুলো চন্দ্রমল্লিকা আমি পাচ্ছি না লাগাতে, ও হয়তো চারটে লাগিয়ে দিল, এগুলো হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর মাটি তৈরি সব এখানেই সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এখানেই সব।
মানে কাকিমা টিভি সিরিয়াল দেখেন না, সময় পান না, গাছকে ভালোবাসেন, গাছ নিয়ে।
না, কিছু কিছু দেখি, যেমন দাদাগিরি বা গানের অনুষ্ঠান, এগুলো দেখি।
আচ্ছা, কিছু কিছু দেখেন। এগুলো তো একটা রাত 9টার সময় এগুলো দেখাই যায়।
হ্যাঁ।
তো কাকিমা এত সুন্দর করে ছাদটাকে সাজিয়ে রেখেছে, সত্যি ভীষণ ভালো লাগছে। চলুন ঘুরে দেখি কাকিমার বাগানটা। আর আমরা তো ভীষণ এক্সাইটেড যে এত সুন্দর বাগান একটা সামনে দেখতে পাচ্ছি। আর আপনারা ভিডিওটা দেখবেন, ভিডিওতে দেখলে আশা করি ভালো লাগবে।
আশা করি প্রত্যেক বন্ধুর ভালো লেগেছে আমাদের আজকের ভিডিও। কারণ দেখুন, আমাদের কি হয় না, একটা ইচ্ছা থাকে অনেক কিছু যে আমরা এটা করব ওটা করব, কিন্তু আমাদের হয়ে ওঠে না। আর যাদের বাড়ি আছে, যাদের নিজস্ব বাড়ি থাকা সত্ত্বেও অনেকে করেন না, কিন্তু এই কাকিমা দেখুন, কাকিমার বয়স হচ্ছে, কিন্তু কাকিমা এখনও এত গাছ ভালোবাসেন, আমার দেখে ভীষণ ভালো লেগেছে। তো আপনারা সবাই দেখবেন, আগামীতে অনেক অনেক এরকম ভিডিও আসবে। আশা করি প্রত্যেকের মন জয় করতে পারবো আমরা। আজ এখানেই দেখা হবে অন্য আরেকটি ব্লগে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু জায়গা ফাঁকা পেলে গাছ বসাবেন। দেখা হচ্ছে।
চাইলেও ভিডিওটি এখনই শেষ করতে পারছি না, যদিও বলে দিয়েছিলাম যে এখনই শেষ করছি, কিন্তু পারলাম না। আসলে একটু বোনাস পেলে আর গিফট পেলে কার না ভালো লাগে। তো আমরা যেখানে ভিডিও করছিলাম সেই কাকিমাই আমাদের বললেন যে পাশের এক কাকিমা জাস্ট শুরু করেছেন, বেশ অনেক দিন ধরেই করছেন, কিন্তু কাজের জন্য সংসারের জন্য সেভাবে পেরে উঠছেন না, তো উনি চেষ্টা করেন। তো আমাদের বললেন যে তোমরা একটু যাবে, তাহলে উনি আরও মোটিভেশন পাবেন, করতে পারবেন, গাছ আরও বসাতে পারবেন। আমরা বললাম কেন নয়, অবশ্যই যাব। দিন আমি দৌড়ে চলে এলাম, এসে কাকিমাকে বললাম যে আপনি গাছ করছেন? বললো হ্যাঁ আমি গাছ করছি, তোমরা এসেছো ভীষণ ভালো লাগছে, একটু গল্পও করা যাবে। আসলে আমরা না সবাই একটু ভালো কথা, একটু ভালোবাসা, একটু মিষ্টি কথার পাগল। কেউ যদি আমাদের সঙ্গে একটু ভালো করে কথা বলে না, আমাদের কিন্তু ভীষণ ভালো লাগে, মনে হয় ইস ওর সঙ্গে যদি আরেকটু কথা বলতে পারতাম। তো কাকিমাও বললেন বাহ তোমরা তো ভীষণ সুন্দর করে কথা বলছো, বেশ ভালো লাগে। যাই হোক, আমাদের কমপ্লিমেন্ট পেয়ে কিন্তু দারুণ লাগছিল। তো কাকিমার ছাদ বাগানটা একটু ঘুরেই নিলাম, সাথে দেখলাম কাকিমা কিন্তু বেশ সুন্দর করে তৈরি করছেন। আমরা এটাও বলে এলাম যে কাকিমা আগামী বছর কিন্তু আপনাকে আমাদের কম্পিটিশনে নাম দিতে হবে, কিন্তু আমরা কিন্তু বাছাই করব সবার থেকে সেরাকে। অনেক কিছু আমাদের কম্পিটিশন আসবে, সেখানে কিন্তু আপনাকে থাকতেই হবে। কাকিমা দু পায়ে রাজি হয়ে গেলেন, বললেন অবশ্যই আমাকে খবর দেবে, আমি থাকবো আর প্রচুর গাছ করবো ছাদ বাগানে। চলুন বন্ধুরা, তাহলে কাকিমার সাথে একটু কথা বলে নিই। এভাবেই আমরা নিয়ে আসব অনেক গাছ প্রেমীদের গল্প। যারা গাছ ভালোবাসেন তাদের গল্প থাকবে আমাদের চ্যানেলে Gardentales টেলসে।
কেমন লাগে বলো গাছ করতে?
খুব ভালো লাগে। আসলে করোনার পিরিয়ডের সময় আগে টুকটাক পিছনে দু একটা ছিল, করোনার পিরিয়ডে যখন বাড়িতে ছিলাম, তারপরে যে নানা রকম চিন্তা, খবর শুনতে শুনতে যেন কেমন একটা মনটা যেন কেমন একটা হয়ে গেল।
আচ্ছা,
তারপরে ওই দুটো একটা গাছ করতে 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 মানে মনটাকে ফ্রি করার চেষ্টা করলাম আর কি। তারপরে আস্তে আস্তে একটা দুটো একটা দুটো করতে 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 এখন ভালো লাগে। মাঝে মাঝে এসে যখন কেউ থাকে না বাড়িতে বা খারাপ লাগে, তখন এই ওপরে এসে এই গাছের ইয়ে করি, গাছের মধ্যে বা ভিডিও দেখি।
মানে গাছ আমাদের এক কথা হলো গাছ আমাদের ভালো রাখতে পারে, একমাত্র এটাই জিনিস, গাছ আমাদের ভালো রাখতে পারে।
হ্যাঁ, প্রাণ ভালো রাখতে পারো অবশ্যই, অবশ্যই।
তো আমরা কাকিমাকে এমন দিয়ে গেলাম যে সামনের বছর কাকিমাকে আমরা প্রচুর ইভেন্ট করব, কাকিমা পার্টিসিপেট করবে, যেন আমরা কাকিমার হাতে গিফট তুলে দিতে পারি। কাকিমা সুন্দর করে ছাদ বাগানটাকে সাজাবে, সেই জন্য কাকিমাকে অনেক বলে যাবো আর কি ভিডিওর পরে সেগুলো।
হুম,
এই অবধি আজকে কাকিমা অনেকটা সময় দিলেন, হয়তো রান্না বান্না করছিলেন, যখন আমরা টেনে নিয়ে এসেছি
ঠিক আছে। না না, এটা আমার ভালো লাগার জিনিস তো, অতএব হ্যাঁ,
এই আর কি। ঠিক আছে কাকিমা। আজকে কাকিমার সাথে কথা হলো আর কাকিমার ছাদ বাগানও দেখা হলো, ঘোরা হলো। আমি সবাইকে একটা কথাই বলবো, দেখুন গাছ মানেই কিন্তু ভালো লাগা নয়, গাছ মানেই হচ্ছে পরিবেশ দূষণ থেকে আমরা অনেকটা নিজেদের ভালো রাখতে পারবো। প্লাস গাছ দেখলেও মনে যত কষ্ট থাকুক না কেন, একটা ফুল যদি ফুটে থাকে, আমরা যদি সেই ফুলটার সামনে গিয়ে দাঁড়াই, আমাদের কিন্তু ভালো লাগে। এটা প্রত্যেকটা মানুষ বলবে, কি কাকিমা তাই তো?
ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো, একদম সত্যি কথা।
একদমই ভালো লাগে। আর গাছ করার কোনো বয়স হয় না, আমি মানি বয়স হয়ই না। আমি মনে করি যে যদি 100 বছরের হয়ে যায় আমি 50-এ, এরকম একটা ব্যাপার, মানে আমাকে বন্ধুরা তাই বলে। তো আমি চাই সবাই গাছ করুক, আর ছাদ বাগান সুন্দর ভরে থাকুক। আর আপনারা তো আছেনই আমাদের সাথে, আপনারা সবাই দেখবেন এই ছোট ছোট মানুষকে আমরা যেন গাছ দিয়ে ইনজেক্ট করতে পারি, বলতে পারি আপনারা গাছ করুন, সবার মনে একটা আমরা সবসময় একটা ইয়ে করতে পারি যে আপনারা গাছ করুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আজকের ভিডিও এই অবধি থাকবে আমাদের। অন্য আরেকদিন আরেকটা ব্লগে আমরা আসবো, দেখা হবে তখন। আর ততক্ষণ কিন্তু সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের ছাদ বাগানকে সুন্দর রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।